অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। আজকে আমি 37 এবং 38 এই দুইটি শ্লোক পাঠ করব। যথা এধাংসি সমিদ্ধ অগ্নিভস্যদ কুরুতে অর্জুন, জ্ঞান অগ্নি সর্বকর্মাণি ভস্যদ কুরুতে তথা। অনুবাদ: প্রবলরূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে বশীভূত করে, হে অর্জুন, তেমনি জ্ঞান অগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। তাৎপর্য: যে জ্ঞান আত্মা ও পরমাত্মা এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্ক সম্বন্ধে শিক্ষা দেয়, তাকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। এই অগ্নি কেবল পাপ কর্মফলকেই দহন করে তাই নয়, তা পুণ্য কর্মফলকেও দহন করে তাদের ভস্মে পরিণত করে। কর্মের ফল নানা রকম হয়। কোনো কোনো কর্মের ফল অপরিণত, কোনো কোনো কর্মের ফল পরিণত, আবার কোনো কোনো কর্মের ফল ইতির মধ্যেই ভোগ করা হয়ে গেছে। আবার কোনো কোনো কর্মের ফল পূর্ব জন্মের থেকে সঞ্চিত হয়ে আছে। কিন্তু স্বরূপ উপলব্ধির পরম জ্ঞানের আগুনে তা সবই বশীভূত হয়ে যায়। বেদে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে যে পাপ ও পুণ্য উভয় কর্মফল থেকে পরিত্রাণ পাওয়া যায়। 38 নম্বর শ্লোকে কি বলেছেন? ন হি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে, তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালেন আত্মানি বিন্দতে। অনুবাদ: এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মায় পরা শান্তি লাভ করেন। তাৎপর্য: জ্ঞানের তাৎপর্য হচ্ছে পরমার্থ উপলব্ধি। তাই এই দিব্য জ্ঞানের মতো মহিমান্বিত ও নির্মল আর কিছুই নেই। আমাদের বন্ধনের কারণ হচ্ছে অজ্ঞানতা এবং মুক্তির কারণ হচ্ছে জ্ঞান। এই জ্ঞান হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর দুঃখ কষ্ট ভোগ করতে হয় না, কেননা তিনি তার অন্তঃস্থলে নিত্য শান্তি উপভোগ করেন। পক্ষান্তরে বলা যায়, এই জ্ঞান ও শান্তি কৃষ্ণ ভাবনামৃতে পর্যবসিত হয়। ভগবদ গীতার এই হচ্ছে চরম উদ্দেশ্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।